গাইস দেখতে পাচ্ছেন একটি সুঠাম দেহের বড় গরু। তো গাইস গাইস তো গাইস খুব ভয়ঙ্কর। ব্যাপারী ভাইরা বলছেন যে গুতা দিবে, তো আমরা কাছে নাই যাই, গরুর কাছে নাই যাই। তো দেখতেই পাচ্ছেন। তো গাইস চলেন আমরা আরো সামনে যাই। তো গাইস দেখতে পাচ্ছেন মানে সুন্দর সুন্দর খুব সুন্দর হাসা গরু, হাসা খুব সুন্দর হাসা গরু। সো আমরা এখানে আসি, খুবই সুন্দর হাসা গরু, সুঠাম দেহের, খুব সুন্দর হাসা গরু।